আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই সপরিবারে সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনার জন্য নিয়ে এসেছি বাংলাদেশের একটি সুনামধন্য প্রতিষ্ঠান জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের তৈরি Fungitac cream নিয়ে। Fungitac ki? Fungitac এটি মূলত sertaconazole nitrate B P two percent গ্রুপের একটি ক্রিম। Fungitac এটি মূলত একটি অ্যান্টিফাঙ্গাল। অ্যান্টিফাঙ্গাল হওয়ার কারণে এটি বিভিন্ন ধরনের অ্যালার্জিজনিত ডার্মাটাইটিস, বিভিন্ন ধরনের অ্যান্টিফাঙ্গাল বা অ্যালার্জি, চুলকানি, দাঁত এর চিকিৎসায় বিভিন্ন বিভিন্ন রকম অ্যালার্জিজনিত চুলকানি বা দাঁত, খুসরা, পচড়ার চিকিৎসায় রেজিস্টার ডাক্তারগণ ব্যবহার করে থাকে। Fungitac ক্রিমটি বারো বছর এবং এর উপরের বয়সের ইন্টারনাল ডিজিটাল টিনিয়া পেডিস এ আক্রান্ত রোগীদের জন্য নির্দেশিত। ইন্টার ইন্টারডিজিটাল টিনিয়া পেডিসে আক্রান্ত Fungitac cream দিনে দুইবার চার সপ্তাহের জন্য ব্যবহার করতে হবে। তবে এটি অবশ্যই একজন রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করা সব থেকে ভালো। পার্শ্ব প্রতিক্রিয়া। ক্লিনিক্যাল ট্রায়ালে প্রাপ্ত কমন পার্শ্ব প্রতিক্রিয়া হল কন্ট্যাক্ট ডার্মাটাইটিস, ত্বক শুষ্ক, ত্বকে জ্বালাপোড়া এবং প্রয়োগের স্থানে ব্যথা হওয়া। তবে আপনারা অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি ব্যবহার করবেন। আজকে এত পর্যন্তই। আসসালামু আলাইকুম।